হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি অনেক দিন পরে রান্নার কোনো ভিডিও নিয়ে আসব। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই কাঁঠালের দানার ভর্তা খুব সহজভাবে এবং খুবই মজাদার একটি ভর্তা হয়ে যায় এই কাঁঠালের দানা দিয়ে, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, এই কাঁঠালের দানাটা আমি রোদে শুকিয়েছি। রোদে শুকানোর পরে এগুলো আমি একটু ছিলে নিব, ছিলে তারপর আমরা ভর্তা করব। তাহলে বন্ধু চলুন দেখে আসি কিভাবে এই কাঁঠালের দানা ভর্তা করা যায় এবং খুব সহজভাবে এবং খুবই মজাদার একটি ভর্তা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এরকম করে আমাদের কাঁঠালের দানাগুলো ছিলে নিতে হবে। তো অনেকেই হয়তো জানেন না যে এই দানাগুলো কিভাবে ছিলতে হয়, তাই আমি আমার আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই দানাগুলো এই উপরের যে ছুলকাটা আছে সেই ছুলকাটা ছুরি দিয়ে ছিলে নিতে হবে। তো এভাবে করেই আমরা প্রতিটা দানা এবং আপনারা যে যতটুকু ভর্তা তৈরি করবেন ততটুকু অনুযায়ী আপনারা ছিলে এগুলো আমরা একটু ঘষে নিতে হবে পাটাতে, যেন এই লাল চামড়াগুলো যেন না থাকে, সেভাবে আমরা একটু ঘষে নিব। তো কিভাবে ঘষতে হয় সেটা আমি আপনার দেখিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি এই কাঁঠালের দানাগুলো ছিলে নিয়েছি ছুরি দিয়ে। এভাবে একটু এভাবে করে ছুরি দিয়ে যদি আপনারা একটু চেষে নেন তাহলে কিন্তু সুন্দরভাবে উঠে যায়। ঠিক আছে, দেখুন নখ দিয়ে কিন্তু উঠে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এগুলো সবগুলোই আমরা ছিলে নিয়েছি। তো এইগুলো আমরা এখন একটু সেদ্ধ করে নিব। তো এগুলো সেদ্ধ করতে কিন্তু অনেক সময় লাগে, তো এই জন্য আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার প্রেশার কুকার। প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিব। প্রেশার কুকারে সেদ্ধ করতে বেশি সময় লাগে না, প্রায় আপনার 15 মিনিটও লাগবে, 10 মিনিটের মধ্যেই একদম প্রেশার কুকারে সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিছু লবণ দিয়ে দিব আমি, কারণ প্রেশার কুকারে সেদ্ধ করার সময় যদি লবণ দিয়ে দেন তাহলে কিন্তু একদম ভর্তাটা খুবই ভালো হবে, সব জায়গায় মিশে যাবে, একদম বিচির মধ্যে মিশে যাবে। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমরা সেদ্ধ বসিয়ে দিব। তো এই ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা, অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন যে খুবই ভালো লাগবে। তো পানি কিন্তু বেশি পরিমাণ দেবেন না, কারণ প্রেশার কুকারে অল্প একটু পানি দিলেই হয়ে যায়। তো আমরা এখন প্রেশার কুকার চুলে বসিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমার প্রেশার কুকার 6-7টা সিটি দেওয়ার পরেই কিন্তু আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমাদের কাঁঠালের দানার সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এই দানাগুলো একটু আলু ভর্তা যেভাবে চটকিয়ে নেয় ঠিক সেভাবে করে আমি চটকিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু হয়ে গেল এই সেদ্ধটা। এই কাঁঠালের দানা কিন্তু অনেক শক্ত থাকে, তো আপনি যদি নর্মালি চুলায় দিয়ে সেদ্ধ করতেন তাহলে কিন্তু 1 ঘন্টার মতো সময় লেগে যেত। তো আমার সেই জায়গায় 10 মিনিটের মধ্যে কিন্তু হয়ে গেল প্রেশার কুকারে দেওয়ার কারণে। তো আমি খুব সুন্দরভাবে এই দানাগুলো একদম খুবই ভালো করে চটকিয়ে নিব। তারপরে আমরা এটাতে যা যা মশলা দেওয়া সেটা দিয়ে দিব। বন্ধুরা, আমি এখন চুলোয় চলে এসেছি। চুলোর মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব শুকনা মরিচ। এই হচ্ছে শুকনা মরিচ। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী শুকনো মরিচটা দিয়ে দিবেন। শুকনো মরিচটা মানে কিছুক্ষণ ভেজে নিতে হবে আমাদের। বন্ধুরা দেখুন, শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন এই মরিচগুলো তুলে নিব। সব কটা মরিচ তুলে আমি পেঁয়াজ ছেড়ে দিব। কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিব আমি কিছু রসুন কুচি, কারণ রসুন কুচি কিন্তু প্রতিটা ভর্তাতেই অল্প পরিমাণ হলেও দিতে হয়। আর পেঁয়াজটা আমি কিছু দূর ভেজে নিব। আর আমি যেহেতু কাঁঠালের দানার মধ্যে লবণ দিয়েছিলাম, তো এই কারণে আমি পেঁয়াজের মধ্যে লবণ দেইনি। পরে আমরা টেস্ট করার পরে দেখব যে লবণ লাগবে কি না। তো আমরা কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটাও আমাদের ভাজা হয়ে গিয়েছে, তো আমরা পেঁয়াজটাও তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কাঁঠালের দানা আমি একদম চটকিয়ে ফেলেছি, খুব সুন্দরভাবে চটকানো হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে এখানে শুকনো মরিচ আছে ভাজা আর পেঁয়াজ ভাজা। তো এই শুকনো মরিচ, পেঁয়াজ ভাজা, আর এখানে আছে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ। তো এগুলো সব উপকরণ আমি এইগুলোর সাথে, এই কাঁঠালের দানার সাথে মিশিয়ে দিব। খুব সুন্দরভাবে মিশাতে হবে। আর সাথে কিন্তু আমরা সরিষার তেল দিয়ে করব, কারণ যে কোনো ভর্তাতে কিন্তু সরিষার তেল দিলে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার এটা মাখানো হয়ে গিয়েছে। তো এখন আমি এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচও দিয়ে দিলাম। দিয়ে আমি একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, একদম ঘানি ঘানি সরিষার তেল যেটা যাকে বলে। তো দিয়ে আমি খুব সুন্দর করে আমি মেখে নিব।
তো আসলে বন্ধুরা, এই ভর্তাটা এতই টেস্ট হয় যে আপনারা আসলে না খেলে বুঝতেই পারবেন না। তো আমি এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই তো হয়ে গেল আমার কাঁঠালের দানার ভর্তা। তো দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই কাঁঠালের দানার ভর্তা যদি আপনি খান তাহলে কিন্তু দুমুঠো ভাত বেশি খেতে পারবেন। তো আমার এই ভিডিওটা ফলো করে একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে এবং খুবই টেস্ট হবে ভর্তাটা। তো যাই হোক, আমি তাহলে আজকে এই পর্যন্তই ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।